আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে খুব সহজে একটা চিকেন বিরিয়ানির রেসিপি দেখাবো। আমার নিজের হাতের মশলায় করা চিকেন বিরিয়ানি। আসলে বাজারের মশলাগুলো আমার কাছে তত বেশি ভালো লাগে না। তো চলেন আমরা চিকেনটাকে কীভাবে ম্যারিনেট করি সেটা আমি আগে দেখাই। তো প্রথমে আমি চিকেনগুলো ধুয়ে রাখছি, ধুয়ে আমি সুন্দর করে পানি জড়াইয়ে এখন একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তো এখানে আমি টক দই দিয়ে দিচ্ছি, আর আদা বাটা আর রসুন বাটা পরিমাণ মতো দিয়ে নিলাম। তো তারপরে আমি এখানে আমার ঘরে তৈরি বিরিয়ানি মশলাটা দিয়ে নিতেছি। তো এই বিরিয়ানি মশলাটা আমার চ্যানেলে আছে, পেজে, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো তারপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে মাখা জায়গা করে আমি এটা সারা রাতের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। তো আমি পরের দিন সকালবেলা এটা নর্মাল ফ্রিজ থেকে বের করছি। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে ম্যারিনেটটা। তো এখন আমি এটাকে সাইডে রেখে দিয়ে আমি আরেকটা নতুন পাত্র নিয়ে নিব। তো ওইটাকে পাত্রের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিব। আমি অল্প তেলে আজকে বিরিয়ানিটা রান্না করব, কারণ ঘরোয়া উপায়ে বিরিয়ানি রান্না করতেছি, বেশি তেল ইউজ করব না। তাই আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটা বেরেস্তার মতন বানিয়ে নিলাম। আর বেরেস্তাটা বেশি ভাজতে যাবে না, তাহলে পুড়ে যাবে। তো আমি এখান থেকে 50% পেঁয়াজের বেরেস্তা তুলে রেখে দিছি। এরপরে এখানে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। ম্যারিনেট করা চিকেনটা দিয়ে আমি এখন নাড়াচাড়া নাড়াচাড়া করে সুন্দর করে আমি এটাকে ঢাইকা চিকেন থেকে পানি বের হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো চিকেন থেকে যখন পানিটা বের হয়ে যাবে তখন আমি নাড়াচাড়া দিয়ে আমি আলুটা দিয়ে দিব। আর আলুটা আপনারা যখন চিকেন থেকে পানি বের হয়ে যাবে তখনই দিবেন। আর আমি আলুটাকে সুন্দর করে ফুড কালার দিয়ে 50% সিদ্ধ করে নিচ্ছি তেলে, অল্প তেলে আমি ভাইজা নিচ্ছি। তারপরে আমি চিকেনটাকে আর আলুটাকে প্রায় আধা ঘন্টার মতো কষাই নিচ্ছি। এখন আমি চালটা ধুয়ে পানি জড়াই রাখছিলাম একটা ঝাঁকিতে, ওইটা আমি দিয়ে দিব। দিয়ে আর একটু লবণ দিব, সাথে আর একটু বিরিয়ানি মশলা অ্যাড করব। দিয়ে তারপরে আমি এখন চালটাকে কিছুক্ষণ ভাইজা নিব। চিকেনের সাথে চালটা যদি না ভাইজা নেন তাহলে না আসলে চালটা খাইতে ভালো লাগে না আর ঝরঝরাও হয় না। তো আমি এখানে গরম পানি ইউজ করতেছি। তো আমি আমার পরিমাণ মতো গরম পানি দিয়ে নিলাম। দিয়ে আমি এখন একটু ঢাইকা দিব। সাথে আমি কয়েকটা কাঁচামরিচও দিয়ে নিব। আমি আস্তই কাঁচামরিচগুলো দিছি যাতে ঝাল না বের হয়। আর আপনারা ঝাল খেতে চাইলে একটু মরিচের গুঁড়ো অ্যাড করতে পারেন। তো তারপরে আমি এখানে বেরেস্তা দিয়ে বিরিয়ানিটা দমে রেখে দিলাম। তারপরে নাড়াচাড়া দিয়ে এখন আমি পরিবেশন করব। আমার বিরিয়ানি অলমোস্ট রেডি। দেখেন কি সুন্দর ঝরঝরা হয়েছে বিরিয়ানিটা, আর আলুগুলোও পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। আর আলুগুলো অবশ্যই চিকেন রান্না করার সময় প্রথমেই দিয়ে দিবেন। আলু আর চিকেন দরকার হলে একসাথে দিয়ে কষাবেন, নাহলে আলুগুলো সিদ্ধ হইতে চাবে না। আর যদি আপনারা চান তাহলে আলুটা যখন ভাজবেন না তখন 50% সিদ্ধ করে নেবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।